নমস্কার, সকলকেই স্বাগতম। আজকের অনুষ্ঠান 2024-এর জানুয়ারি মাসের রাশিফল এবং জানুয়ারি 2024 মানে আমাদের প্রত্যাশা প্রত্যেকের যে এই মাস থেকে অন্তত পক্ষে কিছু না কিছু ভালো হবে। প্র্যাকটিক্যালি কতটা হতে পারে সেটা নিয়ে আমাদের 2024-এর পূর্ণাঙ্গ রাশিফলের ভিডিওজ আছে, কিন্তু সারা বছর তো আর ভালো যাবে না। জানুয়ারিটা কেমন যাবে সেটা চলুন আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে দেখার চেষ্টা করি। দেখুন, প্রথমেই বৃষরাশির জাতক জাতিকাদের তিনটে বিষয় জানুয়ারিতে অত্যাধিক গুরুত্বপূর্ণ। প্রথম কথা হলো, রাশির যে অধিপতি গ্রহ সে কিন্তু অবস্থান করবে সপ্তম ঘরে। এমনি হেলথ রিলেটেড যে প্রচুর প্রবলেম বৃষরাশির 2024-এর জানুয়ারিতে আসতে পারে সেটি একদমই নয়। 18 তারিখ পর্যন্ত স্বাস্থ্য নিয়ে খুব দুশ্চিন্তার কোনো রকম জায়গা দেখছি না। 18 তারিখের পরে কিছু কিছু ক্ষেত্রে একটু সচেতনতা রাখতে হবে, বিশেষ করে যাদের কোনো রকম ক্রনিক ইলনেস রয়েছে তাদের কিন্তু একটু সচেতনভাবে থাকতে হবে। অনেকেই আছেন 2023 সালে কোনো রকম চোট আঘাত ইত্যাদি পাওয়ার জন্য কিছু জটিলতা পেয়েছেন, কিছু সমস্যা পেয়েছেন। আমার মনে হয় তাদের ক্ষেত্রে অন্তত পক্ষে কিছুটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে প্রথম 18 দিনের মধ্যে। 18 তারিখের পরে রাশির অধিপতি কিন্তু প্রবেশ করবে অষ্টমে। যদিও অষ্টমপতি বর্তমানে আপনাদের দ্বাদশভাবে রয়েছে এবং আপনারা অনেকেই জানেন যে অষ্টম ভাবের অধিপতি যখন দ্বাদশ ভাবে থাকে এই যোগটিকে একটি বিশেষ রাজযোগ বলে, সেটি হচ্ছে বিপরীত রাজযোগ। তবে এই বিপরীত রাজযোগের ফলাফল আমরা প্রথমে পাই না এবং সবথেকে যেটা সমস্যার, বিপরীত রাজযোগগুলোর ফলাফল সমস্যা দিয়ে হয়। মানে প্রথমে সমস্যা আসবে, তারপরে একটা পজিটিভিটি আসবে। প্রথমে একটা নানান ধরনের ডিস্টারবেন্স, বেশ জটিল জায়গা লাভ করতে হবে, তারপরে সেটা থেকে একটা পজিটিভিটি আসবে। তো অতিরিক্ত জটিল আসুক সেটা আমিও চাই না, আপনাদেরও আমার মনে হয় চাওয়া পাওয়ার মধ্যে সেটা পড়ে না। কিন্তু বিপরীত রাজযোগ যেহেতু একটা তৈরি হয়েছে, আমাদের সচেতন থাকতে হবে, কারণ কোনো একটা সমস্যা আসতে পারে। যতদিন এই বিপরীত রাজযোগের ভাইবস থাকবে সেটা প্রায় 4 মাস, এপ্রিল পর্যন্ত, এবং এই সময়ের মধ্যে যেমন একটা সমস্যাও আসবে খুব কঠিনভাবে, তেমন সেই কঠিন সমস্যার কারণেই একটা নতুন দিগন্ত কিন্তু আপনাদের খুলে যেতে পারে। সেটা কিন্তু বৃষরাশির রয়েছে, সেটা জানুয়ারিতেও হতে পারে। তবে জানুয়ারিতে যেটা স্বাস্থ্য নিয়ে আমার বলার, 18 তারিখের পর থেকে সচেতনতা রাখতে হবে, কারণ রাশির অধিপতি অষ্টমে যাচ্ছে।
এর পরের বিষয় হলো অর্থনৈতিক বিষয়। অষ্টম ঘরের অধিপতি দ্বাদশে, দ্বিতীয় পতি বুধ গ্রহ সেও অষ্টমে প্রবেশ করবে 7 তারিখে, তার আগে সে সপ্তমে থাকছে। দেখুন 7 তারিখ পর্যন্ত আর্থিক অবস্থা মোটামুটি নর্মাল, 7 তারিখের পরে বুধ প্রবেশ করবে অষ্টমে। কিছু ভুল ইনভেস্ট করানোর টেন্ডেন্সি থাকতে পারে, যে বুদ্ধির ভুলে চটজলদি ডিসিশন নিয়ে হঠাৎ আপনার মনে হলো এখানে ইনভেস্ট করে দিই, না হলে আমি লাভবান হতেই পারবো না। কিছু কিছু স্কিম থাকে যে আজকেই করতে হবে, না হলে কালকে আর সেই অফারটা পাওয়া যাবে না। তো এই ধরনের বিষয়বস্তু যাদের রয়েছে, এই ধরনের বিষয়বস্তু থেকে যাদের একটা চিন্তা বা দুর্ভাবনা থেকে যায়, তাদের আমি বলবো কোনো রকম ইনভেস্ট না করার জন্য। এই একটি মাত্র সতর্কতা গ্রহণ করুন, আমার মনে হয় অর্থনৈতিক বিষয়ে খুব ক্রাইসিস আসবে না। এবং আরেকজনদের সমস্যা আছে যাদের কোনো রকম ল লিটিগেশন নিয়ে চলছে এবং ল লিটিগেশনের কারণে যাদের কিছু ইনভেস্ট করতে হতে পারে, তাদের ক্ষেত্রে কিছু সচেতনতা গ্রহণ করার প্রয়োজনীয়তা থাকছে। আপনার রাশি যদি হয়ে থাকে বৃষ বা আপনার লগ্ন যদি হয়ে থাকে বৃষ, বৃষ রাশির ক্ষেত্রে আমরা অর্থনৈতিক বিষয় এমনিতে কিন্তু কিছু অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড ঝামেলা পাবো এবং সেই জায়গা থেকে কিছু লাভও পাবো। অর্থাৎ এটা বলা যেতে পারে যাদের অ্যানসেস্ট্রাল কোনো প্রপার্টি দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, কোনোভাবে আসছে না এবং কোনোভাবে তারা কথাও বলছে না, বার্তাও বলছে না, কোনো বার্তাও দিচ্ছে না, এই ধরনের ক্ষেত্রে আপনি যোগাযোগ করবেন। সেখানে হয়তো একটু অশান্তি হবে, সাময়িক একটা অশান্তি তৈরি হবে, কিন্তু তারপরে সেটা থেকে কিন্তু একটা ভাগ বাটোয়ারা এটা কিন্তু হতে পারে। বৃষরাশির এমনিতে দেখুন যোগাযোগের ক্ষেত্র মধ্যম প্রকৃতির চলছে, তবে নতুন নতুন কিছু যোগাযোগ আসবে বৃষরাশির এবং এক্ষেত্রে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও নতুন যোগাযোগ আসবে। এমনিতে বৃষরাশির যে পার্সোনালিটি, বৃষরাশির বিশেষ করে রোহিণীর কিন্তু প্রেমজ সম্পর্ক নিয়ে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি এবং তাদের কিছু কিছু ক্ষেত্রে একটু একগুঁয়ে স্বভাব, বিশেষ করে বৃষরাশির মৃগশিরার, তাদের কিন্তু নতুন যোগাযোগে ভঙ্গ করতে পারে। এমনিতে দেখুন যাদের কাগজপত্রের কিছু ইস্যুজ আছে, ASW থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাগজপত্র জমা দেওয়া আছে, কিন্তু কোনো একটা কারণবশত সেটি কমপ্লিট করতে পারছেন না, কোনো একটা কারণবশত সেই জায়গাটার সমাধান হচ্ছে না, এই ধরনের জটিলতার জায়গা যাদের রয়েছে, বিশেষ করে বৃষ রাশি যদি আপনার হয়ে থাকে, আমার মনে হয় এক্ষেত্রে একটা পজিটিভিটি আসতে পারে। এক্ষেত্রে একটা পজিটিভিটি আসার মতো অবকাশ সেটি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের রয়েছে।
এর পরের যে বিষয়টি আমাদেরকে বুঝতে হবে বা জানার চেষ্টা করতে হবে সেটি হলো এডুকেশন, অ্যান্ড এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে এডুকেশনের ক্ষেত্রে একটা কথা একদম চোখ বুজে বলা যেতে পারে, 15 তারিখ যখন মকর সংক্রান্তি হচ্ছে বা 15 তারিখের পরে 15 তারিখ থেকে যখন উত্তরায়ণের সূচনা হচ্ছে, এই সময় থেকে কিন্তু আপনাদের এডুকেশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট পাবেন। তার সাথে সাথে যাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা বাধা এসেছিল, যে কোনো ফর্মে আসতে পারে, আপনি কলেজে পড়তেন, হোস্টেলে থাকতেন, একটা ইস্যুতে জড়িয়েছেন, আপনি হায়ার এডুকেশন করছেন, পিএইচডি করছেন, আপনি পোস্টডক করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার মেন্টরের সাথে আপনার অশান্তিটা সেই তুঙ্গেই বলা যেতে পারে। তো এই ধরনের জটিলতা যাদের রয়েছে, এই ধরনের জটিল সমস্যা যারা ফেস করেন প্র্যাকটিক্যালি বাস্তবিক জীবনের ক্ষেত্রে, আমার মনে হয় তাদের ক্ষেত্রে কিছুটা হলেও সমাধান সূত্র আসবে, তাদের ক্ষেত্রে কিছুটা সমাধান সূত্রের অবকাশ সেটি কিন্তু লক্ষ্য করতে পারছে। এমনিতে এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যেতে পারে যে বৃষরাশির জাতক জাতিকাদের যাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষ করে দূরশিক্ষা বা কোরসপন্ডেন্স যে কোর্সগুলো হয় তাতে যারা নাম নথিভুক্ত করেছেন কিন্তু তারপরেও সেটা কোনো কারণে কমপ্লিট করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই সময়টা কিছুটা শুভ ফল দেবে। এবং যারা বিদেশে যেতে চাইছেন অবশ্যই পড়াশোনা বা উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে তাদের একটা ধনাত্মকতা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং এক্ষেত্রে বলতে কোনো বাধা নেই যে ধনাত্মকতা থেকে তার যে ফলটা সেটা কিন্তু ভালো হবে, আপনাদের একটা অগ্রগতিপূর্ণ জায়গা সেটা তৈরি হবে বৃষরাশির জাতক জাতিকাদের। বৃষরাশির জাতক জাতিকাদের অনেকেই ভুল সম্পর্কে জড়িয়েছিলেন, সম্পর্কে জড়ালেন, সম্পর্ক থেকে কষ্ট পেলেন, এগুলো অতীত হয়ে গেছে। এখন সেই মানুষটির সাথে আপনার যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন, কোনো রকম যোগাযোগ নেই, কোনো রকম কমিউনিকেশন নেই। আপনি প্রত্যাশা করেন, প্রতীক্ষা যে করেন না তার নয়, এখনও প্রতীক্ষা করেন, কিন্তু যোগাযোগ হচ্ছে না। দেখুন, পঞ্চম ভাবের অধিপতি আপনাদের যে গ্রহটি সেটি হচ্ছে বুধ, সে অষ্টমে অবস্থান করবে। তার মানে এখনও আমরা যে পূর্ণাঙ্গ একটা স্যাটিসফ্যাক্টরি প্রেমজ জীবন পেতে চলেছি বৃষ রাশির, সেটা একদমই নয়। এটার জন্য আমাদের একটু সময় দিতে হবে। 7 তারিখের পরে এটুকু বলতে পারি যে 7ই জানুয়ারির পর থেকে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা কিন্তু হ্রাসপ্রাপ্ত হবে, কিন্তু যাদের সমস্যাটা জটিল, যাদের সমস্যাটা দীর্ঘমেয়াদী, তাদেরকে এখনও সময় দিতে হবে বিষয়টিকে সঠিক করার জন্য, বিষয়টিকে একটি সঠিক মাত্রা যোগ করার জন্য। এবং তার সাথে আর একটা কথা কিন্তু বৃষরাশির বলি, আর সেটা হচ্ছে যারা প্রেমজ সম্পর্ক নিয়ে ভাবছেন বিবাহের ক্ষেত্রে অগ্রসর হবেন, কিন্তু কোনো একটা কারণবশত হতে পারছেন না, সেটা পারিবারিক ঝামেলা হতে পারে, হয়তো রেজিস্ট্রিও হয়ে গেছে, বাড়িতে বলতে পারেননি, এমন অনেকে আছে বৃষরাশি, আমার জানা মতে তো ডেফিনেটলি অনেকে আছে।
তো এই সংক্রান্ত বিষয়ে যাদের জটিলতা, যাদের প্রবলেম, তাদের কিন্তু সমাধানযোগ্য জায়গা আমরা লক্ষ্য করতে পারবো এবং এটি ধনাত্মক হবে বলেই আমি মনে করছি। এর পরের যে বিষয়টা আর বৃষ রাশির জাতক জাতিকাদের, সেটি হচ্ছে সন্তান ভাগ্য। না, সন্তান ভাগ্য নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছেন, অনেকেই বারবার যোগাযোগ করার চেষ্টা করেন কিন্তু যোগাযোগ হয়ে ওঠে না। সন্তানের সাথে ডিস্টারবেন্সটা বিনা কারণে হয়তো কোনো সিলি বিষয় নিয়ে, বা সন্তান একটা ভুল পথে হাঁটছেন, আর সন্তান যখন ভুল পথে হাঁটেন অবশ্যই মা বাবা বা গুরুজনরা তাকে সাজেশন দেয়, তাকে সাবধান করার চেষ্টা করে। কিন্তু এটা করলে হয় কি, সন্তানের সাথে আপনার বন্ডিংটা যেন ধীরে ধীরে ক্রমশ খারাপ দিকে চলে যায়, এরকম হয় অনেকের ক্ষেত্রে। তো এই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। এখানে সন্তানকেও বোঝাতে হবে, আবার নিজেকে সন্তানের কাছে একটা ভালো মানুষ হিসেবে বা তার সাপোর্টিভ বন্ধু হিসেবেও কিন্তু প্রতিপন্ন করে রাখতে হবে। কারণ আপনার সাথে দূরত্ব যখনই বাড়বে, তার অন্য বন্ধু হবে, যেখানে গিয়ে সে তাদের ডিসিশনগুলো গ্রহণ করা শুরু করবে। অ্যাজ এ রেজাল্ট আপনার সাথে একটা জেনারেশন গ্যাপ, আপনার সাথে একটা গ্যাপ পড়ব, সেটা তৈরি হয়ে যাবে, যেটা আগামীর জন্য ভালো নয়। আচ্ছা, এবার আমরা চলে আসি কর্মজীবন নিয়ে, এবং এই বিষয়টা নিয়ে আমাদের একটু বিস্তারিত আলোচনা করতে হবে। দশমপতি দশমে, কাজ নতুন করে আর কারোর যাবে না, একদম নিশ্চিন্ত থাকুন। কাজের জায়গায় আমি জানি অনেকেই বেঞ্চে আছেন, অনেকেরই নানান ডিস্টারবেন্স, আজ আছে কাল নেই, এই ধরনের একটা দুবিধার মধ্যে আছেন। কিন্তু এই জায়গা থেকে আমি বলে রাখি, নতুন করে কাজ যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে গেল। রাশিচক্রপটে যেমন অবকাশ তৈরি করছে, আমার মনে হয় তাতে কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। ধীরে ধীরে একটা পজিটিভ জায়গা অবশ্যম্ভাবীভাবেই বৃষরাশি জাতক জাতিকারা অ্যাচিভ করবেন, বিশেষত যারা কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন চাকরির সাথে। সেটা যদি কর্পোরেট সেক্টরে হয় এবং একটা টেনশন দুবিধার মধ্যে থাকেন, প্রজেক্ট চেঞ্জ নিয়ে দুবিধার মধ্যে থাকেন, দীর্ঘমেয়াদী কোম্পানিতে রয়েছেন, তারপরেও তো হয় না স্যাটিসফ্যাকশানের একটা অভাববোধ কাজ করা, এই জায়গাগুলো যাদের কাজ করছে একটু সময় দিতে হবে ঠিক করার, কারণ দশমপতি দশমে আছে, এটা শুভ সমন্বয়। ষষ্ঠপতি অষ্টমে যাবে 18 তারিখে, 18 তারিখ পর্যন্ত সব ঠিকঠাকই থাকছে। 18 তারিখের পরে টেনশনটা থাকবে, কিন্তু বাস্তবিক অর্থে অতটা নেগেটিভ হবে না। এখানেও একটা বিপরীত রাজ্য, ষষ্ঠপতি অষ্টমে, অষ্টমপতি দ্বাদশে, মানে স্ট্রাগল কিন্তু প্রচুর আছে। বৃষরাশির জানুয়ারির 18 তারিখের পরেও স্ট্রাগল আছে, 1 তারিখের পরেও স্ট্রাগল আছে, কিন্তু স্ট্রাগল থেকে একটা ভালো ফল প্রাপ্তি, বলে না সবুরে মেওয়া ফলে। তো এই বিষয়টা আমার মনে হয় বৃষরাশি জাতক জাতিকাদের 2024-এ সংঘটিত হতে চলেছে। আমি সাজেশানও দিই, দু একটা সাজেশান আমি আপাতত স্তরে দেব।
রুদ্র অভিষেক করার জন্য প্রতি সোমবারের দিন যদি পসিবল হয় রুদ্র জপ এবং রুদ্র অভিষেক, এটা কিন্তু করতে পারেন। রেগুলার বেসিসে করলে খুব ভালো। আচ্ছা, তার সাথে দ্বিতীয় যে বিষয়, যারা সার্ভিসের চেষ্টা করছেন আপাতত নিউ কামার, দেখুন তাদের ক্ষেত্রে যে জবের জায়গা নেই এটা নয়, তাদের ক্ষেত্রেও আমরা কাজের অপরচুনিটি দেখতে পাচ্ছি। কয়েক মাস আগে হয়তো চাকরি চলে গিয়েছিল, তারপরের থেকে আর পাচ্ছেন না, বারবার ইন্টারভিউ দিচ্ছেন তারপরেও হচ্ছে না। এই ধরনের প্রবলেমগুলো যাদের রয়েছে একটু সময় দিন, আপনাদেরও হয়ে যাবে। এমনি 18 তারিখের মধ্যে একটা প্রবল সম্ভাবনা আছে। যদি 18 তারিখের মধ্যে এই প্রবল সম্ভাবনার মধ্যে না হয় তাহলে কিন্তু পরবর্তীকালে একটু সময় দিতে হবে। আর একটা কথা আপনাদের আমি বলে রাখি, বিশেষত বৃষ রাশির ক্ষেত্রে যারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন, হয়তো একটা ডিকেড ধরে ট্রাই করছেন, part of a job definitely কয়েক বছর ধরে ট্রাই করছেন, এবং এক্ষেত্রে যদিও আমি ডিকেড দেখেছি, বৃষ রাশির জাতক 10-12 বছর ধরে ট্রাই করছেন আমি দেখেছি, এবং সফলতা পেয়েছেন সেটাও আমি দেখেছি। তো এবার যেটা বিষয় সেটা হলো, অনেকেই চেষ্টা করছেন গভর্নমেন্ট জবের জন্য, নেই সেটা নয়, তবে আমার মনে হয় আর একটা বা দুটো মাস পরে ভাইবসটা আরেকটু পজিটিভ হবে। অনেকেই হয়তো মেডিকেল কমপ্লিট করেছেন, কোনো একটা কোর্স কমপ্লিট করেছেন, তারপরে ভাবছেন কি করব, পোস্ট গ্রাজুয়েশন করব না অন্য কোনো ম্যাটারের সাথে যুক্ত হব, এরকম অনেকেরই কনফিউশন আছে বর্তমানে। আমার মনে হয় এই জায়গাটা শুভ, এক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস প্রাপ্তির মতো অবকাশ সেটি কিন্তু তৈরি হচ্ছে নিশ্চিতভাবেই বৃষরাশির জাতক জাতিকাদের জন্য, এবং এখানে আপনারা এডুকেশনটাকে কন্টিনিউ করতে পারেন 15ই জানুয়ারির পর থেকে। প্রশ্ন হলো, যাদের একটু ডিমোশন হয়েছে সার্ভিসে তারা কি করবে? তাদের কি ভালো টাইম আসবে? তাদেরও ভালো টাইম আসবে, তাদের স্থান পরিবর্তনের যোগও দেখতে পাচ্ছি। এবং যারা মূলত একটু নতুন প্রফেশনে যেতে চাইছেন, একটাই রয়েছেন আর একটা অ্যাটাচ করতে চাইছেন, তাদের জন্য সময়কালটা কিন্তু শুভ হবে। অনেক ব্যবসায়ী আছেন বৃষরাশির, খুব কঠিন সময় গিয়েছে, বুঝতে পারছেন না এখনও কঠিন সময় চলছে না আগের থেকে একটু ভালো হচ্ছে, এই নিয়ে অনেক কনফিউশনের জায়গা আপনাদের মনের মধ্যে রয়েছে। এই ধরনের ক্ষেত্রে আমার একটাই পরামর্শ বা আমার একটাই সিম্পল বক্তব্য, সেটি হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে নতুন ব্যবসার সংযোজনের জায়গা আছে, বিয়োজনের জায়গা তুলনামূলকভাবে কম। তবে জানুয়ারি মাস সম্ভাবনাময় মাস, পরিবর্তনের মাস, কিছু পরিবর্তন শুভ হবে, কিছু পরিবর্তন প্রাথমিকভাবে মনে হবে হয়তো আগেরটাতেই বেটার ছিলাম, কিন্তু এটা হয়তো সর্বজ্ঞ সত্যি নয়, কারণ যেটা দেখা যায় সবসময় সেটা হয় না। আমাদের যেটা করতে হবে, কিছু পরিবর্তন হবে, সেগুলোকে আমরা welcome জানাবো। কিছু পরিবর্তন হয়তো ইমিডিয়েট বেসিসে হবে না, আপাতত হয়তো সেই পরিবর্তনের নেগেটিভ প্রতিক্রিয়াটা প্রাথমিক স্তরে পাওয়া যাবে, কিন্তু ধীরে ধীরে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবো। আর এমনিতে শত্রু নিয়ে যদি কথা বলি, অনেক কিছু বলে, বৃষরাশির রিলেটিভসদের উন্নতি করে উপকার করে বহু কিছু ভোগ করতে হয়। আমি বাস্তবিক নিজের দেখা এবং আমারও পরিচিতর মধ্যে দেখা, বৃষ রাশি একটা ভাইকে মানুষ করলো, আস্তে আস্তে পরিবারটাকে দাঁড় করালো, আজকে সেই মানুষটাকে কেউ ভালোবাসে না। এবং এটা সংসারের হয়তো স্বাভাবিকভাবে বর্তমান যুগের নিয়মের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে যে যার কাছ থেকে উপকার নিচ্ছি তাকেই একটা সময় বদনাম করছি, যার কাছে আমি যে আমাকে সময় দিচ্ছে সে অ্যাভেলেবল, বাট সবার কাছে নয়, শুধু আমার কাছে, কিন্তু তার গুরুত্বটা আমি রিয়েলাইজ করতে পারছি না। একটা টাইমের পর তাকেই ধোকা দিয়ে চলে যাচ্ছে। এই যে সিনারিওটা, এটা কিন্তু একদম কমন হয়ে গেছে। বৃষ তার মধ্যে একটা ভিকটিম, বিশেষ করে মৃগশিরা, রোহিণী প্রচুর এই জায়গাটা ফিল করে, বাট রোহিণী প্রকাশ করতে পারে না। মৃগশিরা একটু গজগজ করে আগে, কিন্তু কিছু করার নেই। আর কৃত্তিকা মুখে বলে, মুখেই যতটা বলে, মুখেই মারিতং গজ, কিন্তু বাস্তবিক অর্থে সেই মানুষটাকে হয়তো কৃত্তিকাও সেকেন্ড টাইম সুযোগ দিয়ে ফেলে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। বোনাসটা দেখবেন, বোনাসে আমি আরেকটু ডিটেলস আলোচনা করবো। অ্যাকচুয়ালি এত বিষয় থাকে না, 10-15 মিনিটের ভিডিও শেষ করা যায় না, এবং প্র্যাকটিক্যালি আরও চেষ্টা করছে এই কারণে যাতে আরেকটু সময় দিয়ে আপনাদের সাথে ভিডিওগুলোতে কথা বলতে পারি। অনেক ভালো থাকুন আপনারা, মনের জোরটাকে বজায় রাখুন এবং সবুরে মেওয়া ফলে, এটা মাথায় রাখবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।